আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব পিএসসি নির্ধারিত ১১ জন সাহিত্যিকদের বিস্তারিত পরিচিতি এবং জানব বিগত বছরগুলোতে এই ১১ জন সাহিত্যিকদের নিয়ে আসা প্রশ্নের উত্তর। কাজী নজরুল ইসলাম জীবনকাল ১৮৯৯ থেকে ১৯৭৬। কাজী নজরুল ইসলাম কোন সালে জন্মগ্রহণ করেন? ১৮৯৯ সাল। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কোন কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেপ্তার হন? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ তার কোন রচনাটি উৎসর্গ করেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুরকে নজরুল তার কোন রচনাটি উৎসর্গ করেন? সঞ্চিতা। নজরুলের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? ব্যথার দান। নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? মুক্তি। নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। নজরুলের কাব্যগ্রন্থগুলো কি কি? সন্ধ্যা, নতুন চাঁদ, ছায়ানট, প্রলয়শিখা, অগ্নিবীণা, সাত ভাই চম্পা, সিন্ধু হিন্দোল, ফণিমনসা, চক্রবাক, সর্বহারা, ঝড়ো হাওয়া, জিঞ্জির, সাম্যবাদী, মরুর ভাস্কর, শেষ সওগাত, ঝিঙে ফুল, বিষের বাঁশি, দোলনচাঁপা। নজরুলের কাব্যগ্রন্থগুলো ছন্দে ছন্দে মনে রাখা কৌশল। কোনো এক সন্ধ্যায় নতুন চাঁদ দেখার সময় ছায়ানটে লাগা প্রলয় শিখায় অগ্নিবীণা দেখে সাত ভাই চম্পা, দোলনচাঁপা ও ফণিমনসা চক্রবাক হয়ে সর্বহারার মতো ঝড়ো হাওয়ার গতিতে জিঞ্জিরার দিকে ছুটতে লাগলো। সাম্যবাদী মরু ভাস্করেরা শেষ সওগাত, ঝিঙে ফুল ও বিষের বাঁশি হাতে নিয়ে সিন্ধু হিন্দোলের দিকে এগিয়ে চললেন। এখানে সন্ধ্যা, নতুন চাঁদ, ছায়ানট, প্রলয়শিখা, অগ্নিবীণা, সাত ভাই চম্পা, দোলনচাঁপা, ফণিমনসা, চক্রবাক, সর্বহারা, জড়ো হাওয়া, জিঞ্জিরা, সাম্যবাদী, মরুভাস্কর, শেষ সওগাত, ঝিঙে ফুল, বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল, এগুলো হলো নজরুলের কাব্যগ্রন্থ। আমরা এই ছন্দটা বারবার ট্রাই করলে, ছন্দটা শিখতে পারলে নজরুলের সব কাব্যগ্রন্থ আমরা মনে রাখতে পারবো। নজরুলের উপন্যাসগুলো কি কি? বাঁধনহারা, কুহেলিকা, মিথ্যক্ষুধা। নজরুলের গল্পগ্রন্থগুলোর নাম কি? শিউলিমালা, ব্যথার দান, রিক্তের বেদন। কাজী নজরুল ইসলাম কোন সালে প্রথম ঢাকায় আসেন? ১৯২৬ সালে। কাজী নজরুল ইসলাম মোট কতবার ঢাকায় আসেন? ১৩ বার। কাজী নজরুল ইসলাম কোন সালে মৃত্যুবরণ করেন? ১৯৭৬ সালে।
রবীন্দ্রনাথ ঠাকুর জীবনকাল 1861 থেকে 1941। রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতামাতার কততম সন্তান? তিনি তার পিতামাতার চতুর্দশ সন্তান। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা প্রকাশিত হয়? 13 বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটকের নাম কি? বালিক কি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ উপন্যাসের নাম কি? বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম কি? ভিখারিণী। বাংলা ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। গীতাঞ্জলি কাব্য কত সালে প্রকাশিত হয়? 1910 সালে। গীতাঞ্জলি বা সং অফারিং এর ভূমিকা লেখেন কে? ইংরেজ কবি WB. Yeats. Rabindranath ঠাকুরের কাব্যগ্রন্থগুলো কি কি? ভানুসিংহ, গীতাঞ্জলি, প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, বিচিত্রা, পূরবী, পটপুত্র, শ্যামলী, মহুয়া, সোনারতরী, খেয়া, হিন্দু মেলার উপহার, ক্ষণিকা, নবজাতক, নৈবেদ্য, জন্মদিন, রোগশয্যা, আরোগ্য, কণিকা, চৈতালি, চিত্রা, মানসী, বনফুল, মায়ের খেলা, ছবি ও গান, বলাকা, সানাই, গীতালি, কল্পনা, কড়ি ও কোমল ও শেষ লেখা। এই কাব্যগ্রন্থগুলো আমরা একটা ছন্দের সাহায্যে মনে রাখতে পারি। ছন্দটা হলো এরকম: ভানুসিংহ গীতাঞ্জলির প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত ও বিচিত্রা গাইতে গাইতে পূরবী, পত্রপুট, শ্যামলী ও মহুয়াকে সাথে নিয়ে সোনার তরী খেয়ার করে হিন্দু মেলার উপহার কিনতে গেল। এদিকে সেদিন ছিল ভানুসিংহের স্ত্রী ক্ষণিকার নবজাতক নৈবেদ্যর জন্মদিন। ক্ষণিকা রোগশয্যা থেকে আরোগ্য লাভ করার পর তার বোন কণিকা, চৈতালি, চিত্রা ও মানসীদের নিয়ে বনফুলের মিষ্টি খেল। বাসায় ফেরার আগে তারা বলাকা সিনেমা হলে মায়ের খেলা ছবি ও গান দেখল। ভানুসিংহ তার নবজাতক পুত্রের কথা শুনে সানাই ও গীতালি বাজাতে বাজাতে কল্পনার রাজ্যে হারিয়ে যায় এবং কড়ি ও কোমল নিয়ে বাসায় ফিরে তার বিখ্যাত শেষ লেখাটি পুত্রকে উৎসর্গ করেন। এখানে তার কাব্যগ্রন্থগুলো হলো ভানুসিংহ, গীতাঞ্জলি, প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, বিচিত্রা, পূরবী, পটপুত্র, শ্যামলী, মহুয়া, সোনারতরী, উপহার, ক্ষণিকা, নবজাতক, নৈবেদ্য, জন্মদিন, রোগশয্যা থেকে আরোগ্য, কণিকা, চৈতালি, চিত্রা, মানসী, বনফুল, বলাকা, মায়ার খেলা, ছবি ও গান, নবজাতক, সানাই, গীতালি, কল্পনা, কড়ি ও কোমল এবং শেষ লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো কি কি? শেষের কবিতা, যোগাযোগ, চোখের বালি, গোরা, চতুরঙ্গ, ঘরে বাইরে, চার অধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর নাটকগুলো কি কি? বিসর্জন, রাজা, ডাকঘর, অচলায়ন, চিরকুমার সভা, রক্তকরবী, তাসের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ঢাকায় আসেন? দুইবার। বেগম রোকেয়া জীবনকাল 1880 থেকে 1932। বেগম রোকেয়ার রচিত উপন্যাসের নাম কি? পদ্মরাগ। বেগম রোকেয়ার গ্রন্থসমূহ কি কি? সুলতানার স্বপ্ন, ডিসিলিয়া, অবরোধবাসিনী, পদ্মরাগ ও মতিচূর। ছন্দে ছন্দে মনে রাখার উপায়: সুলতানার স্বপ্ন ছিল ডিসিলিয়াসদের মতো অবরোধবাসিনীর মুক্ত করে তাদের হাতে পদ্মরাগ ও মতিচূর তুলে দিবেন। কাব্যগ্রন্থগুলো হলো সুলতানার স্বপ্ন, ডিসিলিয়াস, অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচূর। বেগম রোকেয়া মূলত কি হিসাবে পরিচিত ছিল? মুসলিম নারী জাগরণের অগ্রদূত। বেগম রোকেয়ার লেখাগুলো কোন কোন পত্রিকায় প্রকাশিত হতো? নবনূর, সওগাত মোহাম্মদী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জীবনকাল 1838 থেকে 1894। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম ললিতা তথা মানস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রথম বাংলা উপন্যাসের নাম দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো হলো ইন্দিরা, আনন্দমঠে, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, দেবী চৌধুরানী, চন্দ্রশেখর, সীতারাম, মৃণালিনী, রাধারানী, রজনী, যুগলাঙ্গনীয়। এই উপন্যাসগুলো ছন্দে ছন্দে আমরা মনে রাখতে পারি। ছন্দটা হলো, এক রজনীতে ইন্দিরা রোডে আনন্দ মঠের সামনে বিষবৃক্ষের নিচে দাঁড়িয়ে দুর্গেশ নন্দিনী ও কপালকুণ্ডলা কৃষ্ণকান্তের উইল পড়ছিল। কিন্তু রাজসিংহ তা দেখে দেবী চৌধুরানীর দুই ছেলে চন্দ্রশেখর ও সীতারাম ও দুই মেয়ে মৃণালিনী ও রাধারানীকে বলে দিল। তারা ওই যুগলাঙ্গনীয়কে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হলো। এখানে তার উপন্যাস হলো রজনী, ইন্দিরা, আনন্দমঠ, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, দেবী চৌধুরানী, চন্দ্রশেখর, সীতারাম, মৃণালিনী, রাধারানী, যুগলাঙ্গুরীয়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাব্যগ্রন্থগুলো হল লোকরহস্য, কমলাকান্তের দপ্তর, বিবিধ সমালোচনা, সাম্য, কৃষ্ণচরিত্র, ধর্মতত্ত্ব অনুশীলন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম বঙ্গদর্শন। মাইকেল মধুসূদন দত্ত জীবনকাল 1824 থেকে 1873। মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? ক্যাপটিভ লেডি, 1849। মাইকেল মধুসূদন দত্তের রচিত প্রহসনগুলো কি কি? একেই কি বলে সভ্যতা, বুড়ো শারিকের ঘাড়ে রো। মাইকেল মধুসূদন দত্তের রচিত বাংলা নাটকগুলো কি কি? শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের রচিত কাব্যগ্রন্থগুলো কি কি? তিলোত্তমা সম্ভার কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের রচিত অমর মহাকাব্যের নাম কি? মেঘনাদবধ কাব্য। বীরাঙ্গনা কাব্যটি কোন ধরনের কাব্য? পত্রকাব্য। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। মীর মোশাররফ হোসেন জীবনকাল 1847 থেকে 1911। মীর মোশাররফ হোসেন সম্পাদিত পত্রিকা দুটির নাম কি? আজিজন্নেহার, হিতকারী। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ রত্নবতী। মীর মোশাররফ হোসেনের নাটকগুলো কি কি? জমিদার দর্পণ, বসন্তকুমারী, বেহুলা, গীতা বিনয়, টালা অভিনয়, নিয়তি কি অবনতি, বাই বাই এই তো চাই, ফাঁস কাগজ, একই, বাঁধা খাতা ইত্যাদি। মীর মোশাররফ হোসেনের গদ্য ও অন্যান্য গ্রন্থগুলো কি কি? রত্নবতী, বিষাদ সিন্ধু, গোজীবন, উদাসীন পথিকের মনের কথা, তহমিনা, রাজিয়া খাতুন, এসলামের জয়, মৌলুদ শরীফ, গোড়াই ব্রিজ, পঞ্চনারী, বিবি খুদেজার বিবাহ, মদিনার গৌরব ও মুসলমানদের বাংলা শিক্ষা। মীর মোশাররফ হোসেনের একমাত্র প্রহসনের নাম কি? এর কি উপায়? মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক উপন্যাসের নাম কি? গাজী মিয়ার বস্তানি। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক গ্রন্থ কি কি? আমার জীবনী ও কুলসুম জীবনী। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? গাজী মিয়া। দীনবন্ধু মিত্র জীবনকাল 1830 থেকে 1873। নীলকরদের অত্যাচার অবলম্বনে রচিত দীনবন্ধু মিত্রের নাটকের নাম কি? নীলদর্পণ, 1860। দীনবন্ধু মিত্রের কাব্যগুলো কি কি? সুরধুনী কাব্য, দ্বাদশ কবিতা। দীনবন্ধু মিত্রের রচিত প্রহসনগুলো কি কি? বিয়ে পাগলা বুড়ো, সতবার একাদশী।
দীনবন্ধু মিত্রের রচিত নাটকগুলো কি কি? নীলদর্পণ, নবীন তপস্বিনী, নীলাবতী, জামাই বারিক, কমলে কামিনী। দীনবন্ধু মিত্রের রচিত নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ নাটকটি প্রথম কোথায় মঞ্চস্থ হয়? ঢাকায়। ফররুখ আহমদ জীবনকাল 1918 থেকে 1974। ফররুখ আহমদ কোথায় জন্মগ্রহণ করেন? মাঝআইল গ্রাম, যশোর। ফররুখ আহমেদ রচিত কাব্যগ্রন্থগুলোর নাম কি? সাত সাগরের মাঝি, নৌফেল, হাতেম তাই, সিরাজুম মুনিরা, মুহূর্তের কবিতা। ছন্দে ছন্দে মনে রাখার উপায়: ঝড়ের কবলে পড়ে সাত সাগরের মাঝি, হাতেম তাই, সিরাজুম মুনিরা ও নৌফেলকে বিপদে মুহূর্তে কবিতা পড়তে বললেন। এখানে সাত সাগরের মাঝি, হাতেম তাই, সিরাজুম মুনিরা, নৌফেল, কবিতা, এগুলো হলো তার বিখ্যাত কাব্যগ্রন্থ। ফররুখ আহমেদ রচিত শিশুতোষ গ্রন্থের নাম কি? পাখির বাসা। ফররুখ আহমেদ রচিত পাখির বাসা গ্রন্থের জন্য তিনি কোন পুরস্কার লাভ করে? ইউনেস্কো পুরস্কার। ফররুখ আহমেদ রচিত সাত সাগরের মাঝি গ্রন্থে কতটি কবিতা আছে? 19টি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 থেকে 1891। বিদ্যাসাগর কোন সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1820 সালে। বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় কোথা থেকে? সংস্কৃত কলেজ থেকে। বাংলা গদ্যের জনক হিসাবে খ্যাত কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যে যতি বা বিরাম চিহ্নের প্রথম স্থাপন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্রের কয়েকটি মৌলিক রচনার নাম কি কি? অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, বিধবা বিবাহ, যশোরের হিন্দু ধর্মরক্ষিণী সভা, রত্নপরীক্ষা। ঈশ্বরচন্দ্রের কয়েকটি বিখ্যাত গদ্য গ্রন্থের নাম কি কি? বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস। বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? বেতাল পঞ্চবিংশতি।
বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? ব্যাকরণ কৌমুদী। বিদ্যাসাগর কোন আন্দোলনের নেতৃত্ব দেন? বিধবা বিবাহ আন্দোলন। বিদ্যাসাগর কোন সালে মৃত্যুবরণ করেন? 1891।
জসীমউদ্দীন জীবনকাল 1903 থেকে 1976। জসীমউদ্দীন কোথায় জন্মগ্রহণ করেন? মাতুলালয়, তাম্বুলখানা গ্রাম, ফরিদপুর। জসীমউদ্দীনের উপাধি কী ছিল? পল্লী কবি। জসীমউদ্দীন ছাত্র থাকা অবস্থায় তার কোন কবিতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক পাঠে তালিকাভুক্ত করা হয়? কবর কবিতা। কবর কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? রাখালি। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় ছাপা হয়? কল্লোল পত্রিকায়। জসীমউদ্দীনের বিখ্যাত কাব্যগ্রন্থগুলো কি কি? রঙিলা নায়ের মাঝি, হাসু, রূপবতী, সকিনা, রাখালিকে, বালুচরের, সুজন বাদিয়ার ঘাটে, মাটির কান্না, নকশিকাঁথার মাঠ, এক পয়সার বাঁশি। কাব্যগ্রন্থগুলো আমরা অতি সহজে একটি ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। ছন্দটা হলো রঙিলা নায়ের মাঝি হাসু, রূপবতী, সকিনা ও রাখালিকে নিয়ে বালুচরের ধানক্ষেতের মধ্য দিয়ে সুজন বাতিয়ার ঘাটে গিয়ে এক পয়সার বাঁশি কিনে ফিরে আসার সময় নকশিকাঁথার মাঠে মাটির কান্না দেখল। এখানে রঙিলা নায়ের মাঝি, হাসু, রূপবতী, সকিনা, রাখালি, বালুচর, সুজন বাদিয়ার ঘাট, এক পয়সার বাঁশি, নকশিকাঁথার মাঠ, মাটির কান্না, এগুলো হলো জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ। জসীমউদ্দীনের রচিত নাটকগুলো কি কি? পদ্মপাড়, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মায়া। জসীমউদ্দীনের রচিত একমাত্র উপন্যাসের নাম কি? বোবা কাহিনী। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1929 সালে। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদের নাম কি? Field of the embroidery quilt. Nakshikanthaর মাঠ কাব্যগ্রন্থটি ইংরেজিতে অনুবাদকের নাম E.M. মরফোর্ড। জসীমউদ্দীনের ছদ্মনাম কি? জমির উদ্দিন মোল্লা। জসীমউদ্দীন কত সালে একুশে পদক পায়? 1976 সালে।
কায়কোবাদ জীবনকাল 1857 থেকে 1951। কায়কোবাদের প্রকৃত নাম কাজেম আল কোরেশি। কায়কোবাদের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? মহাশ্মশান, অশ্রুমালা, বিরহ বিলাপ, কুসুমকানন, শিব মন্দির, অমিয়ধারা। কোন ঘটনা অবলম্বনে কায়কোবাদের মহাশ্মশান মহাকাব্যটি রচিত হয়? পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী অবলম্বনে। বাঙালি মুসলমান কবিদের মধ্যে প্রথম মহাকাব্য রচনা করেন কায়কোবাদ। কায়কোবাদের রচিত কবিতার নাম কি? বাংলা আমার। কায়কোবাদের অশ্রুমালা কাব্যগ্রন্থের মূল সুর কি ছিল? প্রেম, বেদনা, আবেগ, আনন্দ, বিরহ।